আজকে তোকে তওবা পড়ামু। এগারো মাস মিছে কথা বলছস, এগারো মাস শয়তানতালি করছস, এগারো মাস ঘুষ খাইছস, এগারো মাস সুদ খাইছস, এগারো মাস আকাম কুকাম করছস, এগারো মাস যত ঝাউরামি করছস, এগারো মাস ডাকাতি করছস, চুরি করছস, এগারো মাস ছিনতাই করছস, ধর্ষণ করছস, এগারো মাস সব করছস, যত নিকৃষ্ট কাজ আছে সব করছস। পবিত্র মাহে রমজান দুই একদিন পরে, তাই এই যে এগারো মাস বহুত করছস, এখন এই রমজান উপলক্ষে আজকে তোকে তওবা পড়ামু। আল্লাহর কাছে মাপ চাবি আজকে, আজকে মাপ চাবি যে আল্লাহ জীবনে আর শয়তানতালি করমু না, ঘুষ খামু না, সুদ খামু না, শয়তানের ধোকায় পড়িয়ে খাইছি, আল্লাহ মাফ করে দেন। কথা মাথায় ঢুকছে? এই এগারো মাস যা করছস শয়তানের ধোকায় পড়িয়া, যত নিকৃষ্ট কাজ ছিল, ধর্ষণ, চাঁদাবাজি, লুট পাট, সুদ, ঘুষ সব করছস ভাই, তোর দ্বারা একটাও বাদ যায় নাই। শুধু বাদ গেছে আল্লাহর ইবাদত, শুধু আল্লাহর ইবাদতটা তোর দ্বারা বাদ গেছে। আর আমি দেখি তাছাড়া কোনো একটা বাজে কাজকাম তোমার দিকে যায় নাই। সেই উপলক্ষে আজকে তোকে তওবা পড়ামু, বুঝতে পারছো? এই একটা মাস তুই আমার ভাই, তুই দোজকে পড়বি, তুই মিছে কথা বলবি, তুই আমার দিনের ভাই, তুই একটা আকাম কুকাম করবি, তুই জানো না ইসলাম কতটা কঠিন, তোকে রাস্তায় আনার দায়িত্ব আমার। আমার ভিডিও সব দেখবি, তোরে লাইনে আনবো। এগারো মাস যা করছো বাজান, তুমি আর ওতে যাইও না, তোমার বুঝাইতে পারছি, তুমি আর ওই শয়তান তালিতে যাইও না বাজান। সব নিকৃষ্ট এগারো মাস করছো বাজান, এখন একটা মাস পবিত্র মাহে রমজান মাস, পবিত্র মাহে রমজান মাস, এই মাসটা আল্লাহ তাআলা ইবাদত কবুল করেন। বাজান অনেক জাউরমি করছো বাজান, খাতা ভরে গেছে তোমার, জাউরমি খাতায় লিখতে লিখতে ভরে গেছে। এই যে এগারো মাসের যত পাপ করছো, যত নিকৃষ্ট কাজ করছো, আজকে তোমারে এগারো মাস যা করছো, এই এক মাসে আল্লাহ তাআলা কবুল করার মাস, আমল কবুল করার মাস। এক মাসে কানবা আল্লাহর কাছে, মন ভরিয়ে কানবা বাজান, মন ভরিয়ে কানবা, আল্লাহর আল্লাহর কাছে ক্ষমা চাও যে যা করছি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাফ করবেন, আল্লাহ দয়াল, আল্লাহ দয়ালু, আল্লাহ মহান।
তাই আমি বুঝাইতে পারছি বাজান? এই তিরিশটা রোজা রবা, তিরিশটা ইফতারি করবা, তিরিশটা সেহরি খাবা, তিরিশটা তারাবি পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, চোখে সুরমা দেবা, চোখে সুরমা দেবা। আমি বুঝাই, আমি তোমাকে বুঝাইতে পারমু, আমি জানি তোমরা ভালো না। চোখে সুরমা দেবা, চোখে একটু সুরমা দেবা। আমি জানি বাজান, আমি জানি বাজান, আমি বুঝাইলে তোমরা বুঝবা বাজান। তোমরা অনেক ভদ্র, আমি যাই বলি তোমরা অনেক ভদ্র। দিন শেষে আমি জানি তোমরা অনেক শয়তানতালি করো, অনেক দুর্নীতি করো, চাঁদাবাজি করো। দিন শেষে যখন ঘুমাইতে যাও তখন আল্লাহর কথা কিন্তু মনে পড়ে, আমি জানি। তাই আমি বলছি তোমাদের মন নরম আছে বাজান, যদি হয়তো পরিস্থিতির শিকার করিয়া এটা ওটা করো বাজান, আহ তো তোমাদের মন নরম আছে জানি, বুঝাইলে বুঝবা বাজান। তাই এই রমজান মাস উপলক্ষে কেউ অবহেলা করো না, কেউ রমজান তিরিশটা রোজা ভাঙ্গো না, কেউ রোজা ভাঙ্গো না, সবাই রোজা রাখো বাজান। তো চলো সবাই একসাথে পড়ি তওবা, আজকে তওবা করবো আল্লাহর কাছে, যে আল্লাহ মাফ করে দেন, ঠিক আছে? আমরা সবাই ওসিয়ত করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা, আস্তাগফিরুল্লাহ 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 ফিরুল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার কাছে ওসিয়ত করি আমি সবার জন্য, যে দিনের ভাইরা আছেন সবাই, আমি সবার গুনাহ খাতা মাফ চাই আল্লাহ। আল্লাহ সবাই আমার সাথে বলছে তওবা করছে আল্লাহ, তিরিশটা রোজা রাখবে, তিরিশটা সেহরি খাবে, তিরিশটা তারাবি পড়বে, তিরিশটা ইফতার করবে আল্লাহ, সত্যি কথা বলবে, পবিত্র মাহে রমজান সৎভাবে চলবে আল্লাহ, দান সদকা দেবে, খয়রাত দেবে আল্লাহ, দান সদকা দেবে। তাই এই উপলক্ষে আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ, এরা আর করবেন আল্লাহ, আল্লাহ সবাই ঈদে মাফ করে দেন আল্লাহ, আর করবেন আল্লাহ।